আরিয়ারে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো আদ্যানাথের নাম শুনুন খগেনকে তো চেনো শ্যামবাগচি খগেনেরই মামা শ্বশুর জেনো শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তারই পিসের খুর্তুতো ভাই আদ্যানাথের মেসো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছি তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেগে তারপরে কত তারই ভিতর ঘুরবে কানখানিক গোলক ধাঁধার মতো তারপরে হঠাৎ বেঁকে ডাইনে মোচর মেরে ফিরবে আবার মায়ের দিকে তিনটে গলি ছেড়ে তারপরেতেই পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও জেঠায় খুশি জালিও নাকো মোড়ে